খুব ভালো লাগছে এখানে আসতে পেরে। আর এই গাড়াপোতা ক্লাবের যুব সংঘ ক্লাবের।
বাবা কি শুনাইলি, বাবা কি শুনাইলি, আবা কলিতে পয়দা হয়েছে।
Hello everyone, welcome back to my YouTube channel. আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আমার চ্যানেলে। সো তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো, তবুও বলি আমি যাচ্ছি আমাদের মানে আমার শ্বশুরবাড়ির এইখানে বাজার মাঠে হচ্ছে হলো পৌষ মেলা, প্রতি বছরই হয় পৌষ মেলা, তো সেখানে যাচ্ছি। তো আজকে তার প্রথম দিন, চলো যাওয়া যাক। আর শুনেছি সেখানে নাকি সাহেব আসছে এক্কা দোক্কা সিরিয়ালের, তো ওর আর খোকাবাবু সিরিয়াল করেছিল, ওর অরিজিনাল নামটা আমার জানা নেই, যাই হোক চলো আসবে যদি দেখ ততক্ষণ আমি থাকি। শীতের ভিতর হাড় কাঁপানো শীত হচ্ছে, বাইরে বেরোনোই যাচ্ছে না, প্রচুর প্রচুর ঠান্ডা। যদি থাকতে পারি ততটা টাইম তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো যাওয়া যাক। সবাই চলে গেছে, মামুনি বাবা সবাই চলে গেছে, আমি আর আমার বড়মশাই এখন বেরোবো। ওই দেখো, চলো তোমাদের দেখাই কীরকম লাগছে। মানে জুতো পরে ঘরের ভিতর, ঘর তো মোছা লাগে না, ওই জন্য আর কষ্ট হয় না। দেখি দেখি তাকাও, বেহেকি বেহেকি। এত বলছি একটা ফোন কিনে দাও, নাহলে পরে ভিউ আসবে না। এই ফোনে আর ভিডিও কোয়ালিটি ভালো আসে না। লাইট অফ হয়ে যায়, রেডি? চলো চলো। বলছি যেতে হবে না, বাড়ি থাকো, শুয়ে পড়ি। এই শীতে আমার যাওয়ার একদমই ইচ্ছা নেই, দেখে কি হবে। ওকে, শুধু শুধু কেমন লাগছে আমাকে বন মানুষের মতো তো টুপিটা নিয়ে। মনে হচ্ছে মাথায় আর একটা মাথা গজিয়ে গেছে আমার। চলো let's go. আমার বরকে দেখবা কেমন লাগছে, ডাকাত ডাকাত ডাকাত, আর আমি বন মানুষ।
বলদের মধ্যে
চলো।
তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
অলরেডি গান শুরু হয়ে গেছিলো, আর এসেই আমার বর্ণালীর সঙ্গে একটু দেখা হয়ে গেছিলো, তো ওর সঙ্গে একটু কথা বলছিলাম। আর প্রচুর ঠান্ডা পড়েছিল আজকে, আর এত লোক মেলায় ছিল, না আসলে আমি জানতেই পারতাম না। আর চলো এখন আমি চলে যাব একটু ঘুগনি খেতে। মেলায় এসে না এই ঘুগনিগুলো খেতে আমার খুবই ভালোই লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর পৌষ মাসের যে পৌষকালী পুজোটা হয় এখানে সেই পুজোটা হচ্ছিলো, তো এখানে এসে মাকে একটু প্রণাম করে চলে যাব ওইদিকে, গান হচ্ছে, গান শুনতে একটু। এদিকে সব মেয়েরা আর কি নাচছিল, তো তারপর মঞ্চ থেকে সিঙ্গার যে মেয়ে সিঙ্গারটা ছিল সে নেমে এসে ওদের সঙ্গে আর কি ড্যান্স করছিল আর গান করছিল।
খুব ভালো লাগছে এখানে আসতে পেরে। আর এই গাড়াপোতা ক্লাবের যুব সংঘ ক্লাবের পৌষ মেলার প্রত্যেক সদস্যকে আমি আমার তরফ থেকে অনেক ধন্যবাদ জানাই। আপনাদের সামনে এভাবে আসতে পেরেছি শুধুমাত্র তাদের প্রয়াসে এবং অবশ্যই আপনাদের চাওয়াতে। খুব ভালো লাগছে। এত রাত হয়ে গেছে অথচ আপনারা আছেন, ঠান্ডা যথেষ্ট পড়েছে, আপনারা তার মধ্যেও আছেন, অপেক্ষা করেছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসতে পেরে খুব ভালো লাগছে। আর রোজ রোজ টিভির পর্দায় দেখা হয়, এবারে একেবারে সামনাসামনি দেখা হয়ে গেছে, কি তাই তো?
করতালি হোক না।
তুমি আমার জননী ভগবান, তুমি মা, মায়ের আঁচল মায়ের স্নেহ কোথায় গেলে পাবে কেহ, মায়ের আঁচল মায়ের স্নেহ কোথায় গেলে পাবে কেহ, তোমার চরণে আমার জীবন, মাগো আমার মা আমি তোমারই খোকা, তুমি আমার জননী ভগবান তুমি মা। শুভরাত্রি, দেখা হলো, আবার দেখা হবে সামনে টিভির পর্দায়, চোখ রাখবেন, দেখতে থাকবেন। Thank you.
সবার সঙ্গে একটু একটু করতালি দাদা, সবার সঙ্গে একটু করমর্দন, একটু করমর্দন। যদি কেউ ছবি তুলতে চাও একজন দুজন একটু আসতে পারে। ডিস্টার্ব হয়ে যাবে, ঠিকই বলেছি, তারা ঠিকই বলেছে। না না, হবে না, হবে না।
চলো, thank you.
Hello বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো ব্লগটা তোমরা আগে থেকে দেখছো, কারণ আমাদের এখানে পৌষ মেলা হচ্ছে। পৌষ মাসের 1 তারিখ থেকে, সোমবার থেকে ব্লগটা আমি শুরু করেছি, বাট শেষ করা হয়নি। তো ফার্স্ট দিন এসেছিলো সাহেব আর কি, খোকাবাবু সিরিয়াল করেছিল ফার্স্টে জি বাংলা না এক্সট্রা জলসার জন্য, জাস্ট আমার খেয়াল নেই। তো যাই হোক, ও এসেছিলো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, দেখিয়েছি। তো ওখানে ব্লগটা মানে ভিডিওটা খুবই ছোটো হয়ে গেছিলো, তো সেই জন্য ভাবলাম যে ওদিন আর আমাদের এখানে অনুষ্ঠান 4 দিন হয় মোট। প্রথম দিন আর কি সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, তারপর দিন কবিগান, বাউল, লাস্টের দিন বিচিত্রা অনুষ্ঠান থাকে। তো মাঝখানে দুটো দিন চলে গেছে, তো আমি যাইনি। তো আমি ভেবেছিলাম যে ব্লগটা যেহেতু ছোটো হয়ে গেছে, তো ফার্স্ট আর লাস্ট ডে মানে দুটো দিন মিলে আমি ব্লগটা একসঙ্গে পোস্ট করবো, তাহলে তোমরা পুরোটাই দেখতে পারবে। আর একই জিনিস বারবার ব্লগে দেখাতে বা দেখতে ভালো লাগে না কারুরই, তো সেই জন্য ভেবেছি দুটো ভিডিও আমি একসঙ্গে অ্যাড করে দেবো। তো দেখো এখন আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে বসে আছি। আমার বরের জন্য ও গেছে মাঠে, আমাকে বলেছে রেডি হয়ে ফোন করো, তারপর এসে নিয়ে যাবো। তো আমি রেডি হয়ে গেছি, তো বাড়িতেও এসছে, একটু ওইদিকে গেছে। তো চলো, গান অলরেডি শুরু হয়ে গেছে, এখন বাজে 9টা ঘড়িতে। তো 8টা 8:30 থেকে গান আর কি শুরু হয়ে গেছে, এর আগে বাচ্চাদের নাচ হয়েছিল। তো চলো, আজকে শুনেছি যদি আর কি আমি শুনেছি যে কোন ইউটিউবার বা জি বাংলা থেকে সিঙ্গার আসছে সারেগামা পা থেকে। তো চলো, যদি সেরকম কিছু হয়ে থাকে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর আমি কি করি না করি সেটাও শেয়ার করবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো আজই হচ্ছে মেলার লাস্ট ডে, লাস্ট দিন। তো আমি চলে এসেছি মেলাতে, এসে আমি চলে এসেছি আলু রিং খেতে আর কি, পটেটো যে রিংগুলো হয় সেইগুলো খেতে। তো আমার এটাও খেতে ভালো লাগে মেলায় এসে। তো কার কার এরকম পটেটো রিং বা ঘুগনি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে দুটো পটেটো রিং আমরা অর্ডার করেছিলাম আমার আর আমার বরের জন্য। তো এখানে দেখো আমি বসে খাচ্ছিলাম, বাট আমাকে বলেইনি যে ভিডিও শ্যুট করছে আমার বর। ও ভিডিও অন করে দিয়েছে আর আমি অন্যদিক তাকিয়ে খেয়েই যাচ্ছিলাম, খেয়েই যাচ্ছিলাম। তারপরে বলছে তাকাও ভিডিও করছি। তো তারপর এখানে এসে আর কি এগুলো কি বলে ভাপা পিঠে, তো এইগুলো আর কি নিয়ে যাচ্ছিলাম বাড়ির জন্য। তো এখানে দেখো ড্যান্স হচ্ছে, তো এখানে অর্কেস্ট্রা হচ্ছিলো আজকে, যেহেতু আজকে 3টে না 4টে মতো সিঙ্গার এসছিলো। তো ফার্স্টে ফেরি ছিল, তারপর পাঞ্জাবি সিঙ্গার ছিল। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। অফুরন্ত ভালোবাসা দিও। নেক্সট ভিডিওর সঙ্গে আবার দেখা হচ্ছে।